আসসালামু আলাইকুম। ভারতবর্ষের মহান বুজুর্গ হযরত শাহ সুফি হামেদ হাসান আলবী আজমগড়ি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা হযরত শাহ মাওলানা আবদুস সালাম আরকানী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী। হযরত আবদুস সালাম আরকানী রহমতুল্লাহ আলাই আজমগড়ি হজরতের অন্যতম মহান খলিফা ছিলেন। হযরত শাহ মাওলানা আবদুস সালাম আরকানী রহমতুল্লাহ আলাই তিনি আরকানেরই বাসিন্দা, আরকানি হজরত হিসাবে পরিচিত। আরকানের বাসিন্দা হল তরিকত কেন্দ্রিক ভারতবর্ষে তার ব্যাপক বিচরণ ছিল। আরকানের পাশাপাশি বৃহত্তর চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে তার তরিকতের খেদমতের কথা আমরা জানতে পারি। তিনি ছিলেন জমিদার ও প্রসিদ্ধ ব্যবসায়ী পরিবারের সন্তান। তাহার মহান পিতা মোহাম্মদ আলী জমিদার ও ব্যবসায়ী ছিলেন। আরকানে অর্থাৎ বর্তমানে বার্মার পাঁচকড়ি সওদাগর হিসাবে পরিচিত ছিল। জমিদার ও ব্যবসায়ী পিতা তাহার এই সন্তানকে আরবি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে অকাতরে ব্যয় করেন। ফলে আরকানি হজরত কলকাতা আলিয়া মাদ্রাসা ও আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন। আরকানি হজরত কলিকাতা আলিয়া মাদ্রাসায় জামাতে পঞ্চম তথা সেকালে অষ্টম শ্রেণীতে পড়াবস্থায় হাফেজ হামেদ হাসান আলবী আজমগড়ি হজরতের হাতে মুরিদ হন। সে ব্রিটিশ আমলে চট্টগ্রাম কলকাতার সাথে আকিয়াবো রেঙ্গুনের সাথে সাগর পথে জাহাজ চলাচল ছিল। ফলে আরকানি হজরত আরকান হতে কলিকাতা হয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে গমন করতেন। তাহার জন্মস্থান মায়ানমার অর্থাৎ বার্মার বুসিদং থেকে প্রায় তেরো চোদ্দ কিলোমিটার আকিয়াবের দিকে নদীর তীরে অবস্থিত। ওই এলাকা গুদামপাড়া হিসাবে পরিচিত ছিল। এলাকাটি নদীর তীরে হল পাহাড় দ্বারা বেষ্টিত। তিনি আজমগড়ি হজরতের বাড়িতে এক নাগারে বাইশ বছর রিয়াজতে ছিলেন। আজমগড়ি হজরতের পিতা জামে মসজিদটি কিছুটা দূরত্বে থাকায় বাড়ির নিকটে একটি এবাদতখানা নির্মাণ করেন। ফলে আজমগড়ি হজরতের মোলাকাতে আসা তরিকত প্রেমিক তথা মহান অলিগণ এই এবাদতখানায় পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এবাদত বন্দেগীর মাধ্যমে সময় কাটানোর কথা। এশারের নামাজের পর আজমগড়ি হজরত তাহার গায়ের চাদরটি স্বীয় শিষ্য হজরত আব্দুল সালাম আরকানী হজরতের মাথার উপর ডেকে দিতেন। শেষ রাত্রে তাহাজ্জুদ পড়তে এসে আবার ওই চাদরটি উঠিয়ে নিতেন। আরকানি হজরত এভাবে রিয়াজত করতে করতে সুফি তত্ত্বের উচ্চস্তরে পৌঁছেছিলেন। স্থলপথে যোগাযোগ না থাকায় আরকান থেকে তার যাতায়াত হতো সাগর পথে। তিনি চট্টগ্রাম অঞ্চলের সাথে প্রথম পরিচিত লাভ করেন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। আরকান মহাসড়কে সেকেলে পরিস্থিতি পদ্ধতিতে যানবাহন শুরু সে পাকিস্তান আমল থেকে। সাতকানিয়া, চকরিয়া, কক্সবাজার সহ দক্ষিণ চট্টগ্রাম, কক্সবাজার জেলায় যাতায়াত ছিল সাগর ও নদীপথে। এমনই অবস্থায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ নানান প্রতিকূল পরিস্থিতিতে আব্দুস সালাম আরকানী হজরত তাহার মহান পীরের পক্ষ থেকে তথা ভারতের সেই উত্তর প্রদেশ থেকে আধ্যাত্মিকভাবে নির্দেশ পাচ্ছিলেন যে বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়া উপজেলা সুনতি আসার জন্য। আরকান আরকান তাহার বাড়ি থেকে নাফ নদী তিরিশ চল্লিশ কিলোমিটারের মতো হবে। তিনি কষ্ট স্বীকার করে নাফ নদী পার হয়ে টেকনাফ সীমান্তে পৌঁছেন। সেই সময় তিনি ব্রিটিশ সৈন্যদের রোষানলে পড়েন। ব্রিটিশ সেনারা এদিকে না আসার জন্য আরকানি হজরতকে নিষেধ করেন। যেহেতু ভারতবর্ষ, আরকান, বার্মা ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন প্রতিকূল অবস্থা বিরাজ করছিল। সুনতি প্রবীণদের মুখে একটি কথা শোনা যায়, ওই সময় টেকনাফের ব্রিটিশ অফিসার অসুস্থ হয়ে পড়েন। আরকানি হজরত চিকিৎসক হিসাবে তাহার কাছে পৌঁছান এবং শরীরে হাত দিয়ে হাত দেওয়ার সাথে সাথে তিনি সুস্থতা বোধ করেন। এই সেনা অফিসার আরকানি হজরতকে সসম্মানে সুনতি পৌঁছানোর ব্যবস্থা করে দেন। সুনতি পৌঁছালে হজরত শাহ আলহাজ মৌলানা নজির আহমদ রহমতুল্লাহ আলাইহির বাড়িতে তিনি গমন করেন। তাহার কয়েকটি তরিকতের সবক বাকি ছিল। তিনি একসাথে পরপর সবকগুলি দিয়ে দেন। অতঃপর জানতে চাইলেন কি পেলেন। উত্তরে তিনি বললেন, হজরত, আমি কলা গাছের ঢাল ধরে উপরে উঠে গেলাম, সেখানে ফুলের বাগান ও স্বর্ণের বাড়ি দেখতে পেলাম। তখন আরকানি হজরত বললেন, তিনি সবক তওয়াজ্জু দিলেন বলে এভাবে উঠতে হলো, আর আর আপনার ফির যদি আজমগীর হজরত আপনাকে এগুলি দিতেন, আপনি স্বর্ণ সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতেন। ইনি হজরত আলহাজ শাহ মাওলানা নজির আহমদ, যিনি আজমগীর হজরতের অন্যতম প্রিয় খলিফা ছিলেন। নিজের পীরের একসাথে হজ করেন। আজমগীর হজরত বলতেন, মেরে নজির বেনজির হে। আরকানি হজরতের মোলাকাতে কয়েকদিনের ব্যবধানে মাত্র ছাপ্পান্ন বছর বয়সে হজরত শাহ মৌলানা নজির আহমদ রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় তাহার পুত্র হজরত শাহ মৌলানা হাবিব আহমদ ও একমাত্র মেয়ে মুসাম্মদ জয়নাব বেগমকে রেখে যান। আরকানি হজরত তাহার জানাজা পড়ান। এই জানাজা আরকানি হজরত ও গারেঙ্গিয়া বড় হুজুরের প্রথম সাক্ষাৎকার ঘটে। আগে একে অপরের সম্পর্কে জানা থাকলেও সাক্ষাৎ ঘটেনি। উনিশশো চুচল্লিশ খ্রিস্টাব্দে থেকে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে তথা ইন্তেকালের আগ পর্যন্ত দীর্ঘ তেইশ বছর বৃহত্তর চট্টগ্রামে আরকানি হজরতের বিশাল খেদমত তাহার উপর বৃহত্তর বাংলা ও ভারতবর্ষ তো আছেই। আরকানি হজরত তাহার ফিরের অত্যন্ত উঁচু মর্যাদার খলিফা ছিলেন। আজমগীর হজরত তাহার কন্যা সন্তানগণকে আরকানি হজরতের কাছে মুরিদ করে এনেন।
তিনি আল্লাহ পাকের মহান অলি হিসাবে সাহসী ভূমিকা রাখতেন। আজমগীর হজরত তার এই মহান খলিফা আরকানী হজরতকে একজন সিনিয়র খলিফা হিসাবে বিশেষ মূল্যায়ন করতেন। যেমনটা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আরকান থেকে চরম প্রতিকূল অবস্থায়ও সনতে আসার নির্দেশ দিয়েছিলেন আরকানী হজরতকে, তেমনিভাবে উনিশশো পাঁচপান্ন খ্রিস্টাব্দে আজমগীর হজরত দীর্ঘ সময়ের ব্যবধানে ভারত থেকে সপ্তাহানিকের জন্য চট্টগ্রাম তশরিফ আনেন। ওই সময় আজমগীর হজরত চট্টগ্রামে উপস্থিত থাকতে আরকানী হজরতকে তাগাদা দিতে থাকেন, কিন্তু ভারতবর্ষ ভাগ হয়ে যাওয়ার কারণে এবং পাসপোর্ট জটিলতার কারণে আরকানী হজরত শুধু আরকান থেকে চট্টগ্রামে তশরিফ আনতে পারেননি। তার উজর তথা কারণ ব্যাখ্যা করে গারেঙ্গা হজরত বড় হুজুরের নিকট আরকান থেকে চিঠি তথা পোস্টকার্ড পাঠায়। আজমগীর হজরত চট্টগ্রামে তশরিফ আনলে গারাঙ্গিয়া হজরত বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আজমগীর হজরতকে এই চিঠি পড়ে শোনান। পরবর্তীতে আরকানি হজরত এই দেশে তশরিফ আনলে গারাঙ্গিয়া বড় হুজুর কেবলার অন্যতম মহান খলিফা হজরত শাহ সুফি এ কে এম মহিউদ্দিন মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাই আরকানি হজরতের কাছে আবদারের সাথে জানতে চান কেন তাকে চট্টগ্রামে আসার জন্য বারে বারে আজমগীর হজরত তাগাদা দিয়েছিলেন। এতে আরকানি হজরত বলেন, হালিশার হাফেজ সাহেব হুজুরের খলিফাগণের কল্যাণে তাকে গুরুত্ব দিয়ে আসতে হয়েছিল। উল্লেখ্য যে আরকানি হজরত এ কে এম মহিউদ্দিন মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি ঢাকাস্থ বাসায় তশরিফ রাখতেন। আরকানি হজরতের সাথে একাধিক সফর করেন। নিজে ফির তথা গানিঙ্গিয়ার হজরত বড় হুজুর কেবলা পীরভাই হিসেবে আরকানি হজরতের সাথে অতি হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখতেন। আরকানি হজরত এই অঞ্চলে তার তেইশ বছরের তরিকত জিন্দিগিতে শরীয়ত তরিকতের ব্যাপক অবদান রেখে গেছেন। তিনি নিজে এবং তার মুরিদগণের মধ্যে এই অঞ্চলে বহু ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লাভ করেন। এই অঞ্চলে আরকানি হজরতের সাথে গারিঙ্গা বড় হুজুর কেবলার অত্যন্ত গভীর সম্পর্ক ছিল। গারিঙ্গা ঘন ঘন তশরিফ রাখতেন। শুধু তাই নয়, গারিঙ্গার মাদ্রাসার বার্ষিক সভায়ও তিনি উপস্থিত থাকতেন। দীর্ঘ তেইশ বছর পর তিনি মনস্থ করলেন যে আরকানে নিজ জন্মস্থানে ফিরে যাবেন। এমন অবস্থায় গারিঙ্গা বড় হুজুর কেবলার সাথে আলাপ হয়। হযরত বড় হুজুর কেবলা তাহাকে বোঝাতে চেয়েছিলেন তিনি যেন এই বাংলাদেশে থেকে যান, কিন্তু তিনি আরকানে চলে যাওয়ার জন্য মনস্থির করলেন। আরকানে গমনের কিছুদিনের মধ্যে জুলাই মাসের সোমবার দুপুর সোয়া একটায় চুরাশি বছর বয়সে ইন্তেকাল করেন। তাহার জন্ম ছিল সোমবার। ইন্তেকালের সময় তাহার দুই পুত্র এবং নাতি মৌলানা জহুরুল ইসলাম উপস্থিত ছিলেন। বুসিদংয়ের গুদামপাড়ায় সাধারণ কবরস্থানে দাফন না করে নিজ নিজ মসজিদ সংলগ্ন স্থানে তাকে দাফন করা হয়। পরবর্তীতে তার স্ত্রী ও দুই সন্তান এখানে শায়িত। আরকানি হজরতের দুই স্ত্রীর ঘরের সন্তান সন্ততি হল পুত্র দুইজন, নুরুল ইসলাম ও হামিদুল ইসলাম, কন্যা চারজন, মাহমুদা খাতুন, সৈয়দা খাতুন, ফাতেমা খাতুন, সালামা খাতুন। তাহার প্রথম পুত্র নুরুল ইসলাম ইন্তেকাল করেন উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দে। ইন্তেকালের কিছুদিন আগে তাহার আব্বাজান আরকানি হজরতের খাদেম মৌলানা আবু সুফিয়ানকে সাথে নিয়ে ওই সময় তিনি চট্টগ্রামের আহমদুল ইসলাম খদুরি সাহেবের বাসায় তশরিফ আনলে আতিথেয়তা করার সুযোগ হয়। মৌলানা আবু সুফিয়ান সৌদি আরব চলে যান। পবিত্র মক্কায় পুনরায় সংসার ও বসতি স্থাপন করেন। দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে হজর দুই মাস পর ইন্তেকাল করেন। পবিত্র কাবার জানাজার পর তাহাকে জান্নাতুল মুআল্লা কবরস্থানে শায়িত করা হয়। মৌলানা আবু সুফিয়ান আরকানের পরিবারবর্গ বিগত বিশ বছর বছর আগে বাংলাদেশে চলে আসে। বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলা সদরের নিকটে বসতি স্থাপন করেন। তাহারা আর্থিক সহ নানা প্রতিকূলতায় ছিলেন। আরকানি হজরতের দ্বিতীয় পুত্র হামিদুল ইসলাম উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তিনি নিঃসন্তান ছিলেন। সম্প্রতি আরকানে অর্থাৎ বার্মার সেনাবাহিনী কর্তৃক বাঙালি নিধনযজ্ঞকালে আরকানি হজরতে এই গুদামপাড়াও নিধনযজ্ঞ চালায়। চার পাঁচশত বাড়ি নিয়ে গঠিত এই পাড়ার অধিকাংশ বাড়ি জ্বালিয়ে দেয়। শুধু তাই নয়, এদের উপর চলে লোমহর্ষক হত্যাযজ্ঞ। কিন্তু আরকানি হজরতের বাড়ির নিকটে দশ বারোটি বাড়ি জ্বলছিল না। এতে সামরিক বাহিনীরা ভয় পেয়ে যায়। ওই সময় আরকানি হজরতের নাজির জেদ্দা প্রবাসী মৌলানা জহিরুল ইসলামের ছেলে চব্বিশ বছরের যুবক নাইমুল ইসলামকে ধরে নিয়ে যায়, পরবর্তীতে ছেড়ে দেয়। তারপর থেকে সামরিক বাহিনী গুদামপাড়ার দিকে আসতে ভয় পায়। জেদ্দা প্রবাসী আরকানি হজরতের নাতি মৌলানা জহিরুল ইসলাম বলেন, তার দাদা তরিকতের খ্যাতমতে নিজের জীবনকে উৎসর্গ করেন। সারা জীবন নিজের তৌফিক থাকা সত্ত্বেও আরাম আইয়াশ সুখ শান্তিকে বিসর্জন দিয়ে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে তরিকতের সফর করে জীবন কাটিয়েছিলেন। ঘরে আসলেও কদিন থেকে আবার চলে যেতেন। তার দাদা অর্থাৎ আরকানি হজরত ভারত হইয়ে দুইবার হজ করেন। তিনি ব্রিটিশ আমলে মুম্বাই হইয়ে সাগর পথেও দুইবার হজ করেছিলেন। তিনি ভারাক্রান্ত হৃদয়ে আরও বলেন, আরকানে তারা জমিদার, সম্ভ্রান্ত পরিবার আর চরম প্রতিকূলতায় মানবতা জীবন যাপন করতেছে। জেদ্দায়ও তিনি ভালো নেই। বার্মার পাসপোর্ট আছে, রেঙ্গুনে আসতে পারবেন। রেঙ্গুন থেকে আরকানের বুসিদংয়ে তার পরিবারের কাছে আসা যাবে না। তিনি আরও বলেন, আরকানে যারা রয়ে গেছেন তাদের জন্য মসজিদে জুমা ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের মানবিক ন্যূনতম অধিকারও নেই। আরকানি হজরত রহমতুল্লাহ আলাইহি হালকা পাতলা সুন্দর ফর্সা লম্বা দেহের অধিকারী ছিলেন। তার দাড়ির আকৃতিতে চট্টগ্রামের ভাষায় গুছিদারি বলা হয়। এদেশে আরকানি হজরতের মহান খলিফাগণের মধ্যে যাদের নাম পাওয়া যায় তারা হলেন হজরত মৌলানা হাবিব আহমদ সনতি লোহাগাড়া, হজরত মৌলানা শফিক আহমদ সনতি লোহাগাড়া, হজরত মৌলানা এলাহিবক্স শেখের খিল বাঁশখালী, হজরত মৌলানা ওয়াহেদ আলী শেখের খিল বাঁশখালী, হজরত মৌলানা বদিউর রহমান আরকানি নীলা টেকনাফ, হজরত মৌলানা সিদ্দিক আহমদ সাতকানিয়া, হজরত শাহসুফি মৌলানা আবুল কাশেম প্রকাশ কুলু হুজুর রহমতুল্লাহ আলাই সাতকানিয়া, হজরত মাওলানা নূর হোসেন আকিয়াব রেঙ্গুনে ইন্তেকাল করেন। উল্লেখ্য যে চট্টগ্রাম অঞ্চলে আজমগীর হজরতের খলিফাগণের মধ্যে গারেঙ্গিয়ার বড় হুজুর খেবলা, গারেঙ্গিয়ার সুরু হুজুর খেবলা ও খালিশরের হাফেজ সাহেব হুজুর তিনজন বাদে আজমগীর হজরতের অন্যান্য মহান খলিফাগণ কাকে কাকে খেলাফত দিয়ে গেছেন তাহার সঠিক তথ্য আমাদের কাছে নাই। কারো কাছে তথ্য থাকলে আমাদেরকে সরবরাহ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।